আস্তে এ হলো না, আস্তে আস্তে এ আস্তে এ বিসমিল্লাহ গেলাম।
হ্যাঁ
এই তো
মারো মারো
ওয়ান টু থ্রি
মারো।
মারো মারো।
হ্যাঁ তুমি শেষ, তুমি পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
ওকে যাও, তুমি পিছে যাও,
হ্যাঁ মার, তুই মার মার।
না
হ্যাঁ যা, ওর পিছনে যাও, ওর পিছনে যাও।
মারো।
ওই এর সামনে আর পিছনে যাও, মার।
মার।
এই তো, এই শক্তি তো নাই।
যাও সামনে আর পিছনে যাও, ওই সিরিয়ালে দাঁড়াও।
নীরব ডিজে হইল না, রিল্যাক্সে আস্তে আস্তে।
হইলো না,
এ হইল না,
হইলো না, এই মারো, ফেলতে যাও, মারো মারো মারো। হ্যাঁ মার মার বাবা
লও মারো।
মার মার
ওকে ডিজে নীরব হইল না।
মারো,
একটু এই যে ক্যামেরার দিক তাকাও, ক্যামেরার দিক তাকাও।
আস্তে আস্তে মারিস। হ্যাঁ
এই তো দাঁড়ান দাঁড়ান, বিজয়ের পুরস্কার লটারি ডোরো। দাদা এটা খুলো, সামিয়ার জন্য ডোরো হবে, খুলেন। আও আও লাও, ভাগ্য পরীক্ষা হলো।
কি পাইছে?
কি যে একটা চিপ,
একটা সিপ সামিয়ার দাও, এই নাও।
বিজয়ের হাতে একটা চিপ পুরস্কৃত। তালি দাও, তালি দাও না কে।
মারো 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 মারো,
তারপরে বিজয়, যাও ঘুরাও, পিছে যাও
ঘুরে এসো, মারো। ও হয়েছিল আর একটু,
আর একটু। ডিজে নীরব, এ
আই তো দুজনই রাত।
নীরবের জন্য একটা ভাগ্য পরীক্ষা হয়ে যাবে।
দ্বিতীয় পুরস্কার
নীরব একটা চিপ,
একটি সিপ নাও।
নীরবকে একটা চিপ। তারপরে বিজয়ী
আয় না আয় না, মারো। এই তো রহিমা জুসি ভাত দেনি বেড়া।
এ রহিমা পাশে
চকলেট।
দুইটা চকলেট, এই যে রহিমার দুইটা চকলেট।
মার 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 মার।
তারপরে ভাই এ রহিমার
খেলা।
কি নিবেন আপনি?
আমি জুস খাইমু।
না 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 না,
জুসি খাইবেন? অন্য কিছু হইলে লন দেই, দেখেন সাপ জানি না বাইরায়।
সামনে তো না বেরায়। এই জুস বেরিয়েছে।
একটা জুস।
এই না তোমার জুস। মার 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 মার।
পরে বিজয়ী
কোনো লোক টাকা টাকা না। এবারটা মার।
ওই যে ওরা আসতে দাও।
আমি একটু চেষ্টা করে দেখি। করো করো করো। চিন্তা করো।
ছেলেটা অনেক চেষ্টা করছে। লন, হ্যাঁ সাপ জানি না বাইরে, আস্তে আস্তে, সাপ আছে ভিতরে, সাপ আছে, আস্তে।
একটা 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 একটা
ক্লেমন, এই যে ক্লেমন।
কে লেমন। এই না তোর পুরস্কার।
একটা তালি দাও, তালি দাও,
হ্যাঁ মারেন। হ্যাঁ আপনি মারেন মারেন
মারেন মারেন।
মারেন। ও বাবা, মারেন একটা।
আইন আইন সগির ভাই আইন আইন আইন।
আরে মারেন। এই তেমনি বার মারবেন ষোলো করে।
যেভাবে পারে।
লন সগির ভাই একটা উঠান, কি উঠান, সাপ আছে ভিতরে দেখেন।
লটারি তোলেন, তোলেন একটা জুস।
জুস।
এই যে আপনার জুস।
তালি দাও, তালি কই?
এটা দেন, এটা ভাত। এর আপনি মারেন।
আল্লাহ
বিসমিল্লাহ গেলন, হইল না।
হ্যাঁ আপনি মারবেন, মারেন।
আইন আইন
সিরিয়াল মেইনটেইন করেন না কেন?
যান, মারো সিএম মারো।
মারো মারো।
শেষ একটাই আছে।
আল্লাহ জানে।
এই যে আলাও তোমার জুস, এই যে তোমার শেষ জুস।
এই নাও সান্ত্বনা পুরস্কার নাও, ধরো।
এই পুরস্কার কে কে পাইছো সামনে আও, আর তোলো।
এই সান্ত্বনা, এই সান্ত্বনা পুরস্কার ধরো।
পুরস্কার দিয়ে সামনে নিয়ে আয়।
এই নাও।
কিসের বাড়ি?
তুই পাইস নাই?
ভাই
এই নাও সান্ত্বনা পুরস্কার।
পুরস্কার তো আমরা পাবো।
এই নাও, এই নাও।
ওই যে ওই পোলা বাইন আছে না পিচ্ছি,
এই দাঁড়া, তাহলে হাতে এটা কি ফ্রি? হ্যাঁ সব ফ্রি। এই নাও, এই নাও।
গরমে গলা ঠান্ডা করেন, ঠান্ডা হইছে।
গরমে ঠান্ডা।
মন বসে তোমার? চকলেট পাইছো?
হ্যাঁ সান্ত্বনা পুরস্কার পাইছি।
চকলেট পাইছো? আজকের জন্য আমাদের খেলা এখানে শেষ। সামনে পয়লা বৈশাখী তাপা থাকেন আপনি। হ্যাঁ হ্যাঁ সব হইব সব।